পশ্চিমবঙ্গের পতন, হ্যাঁ ঠিকই শুনেছেন। এক সময়ের সাংস্কৃতিক রাজধানী এই পশ্চিমবঙ্গ, যেখানে রবীন্দ্রনাথের কবিতা আর সত্যজিতের ক্যামেরা দিয়ে বিশ্বকে মুগ্ধ করার কাজ চলত, আজ সেই পশ্চিমবঙ্গের রাস্তায় জমে আছে হাজার ধরনের প্রশ্ন, বেকারত্বের জ্বালা আর রাজ্যবাসীর নিজের রাজ্যকে ছেড়ে বাইরের রাজ্যে গিয়ে কাজকর্ম করার চাহিদা। কিন্তু কিভাবে এই পতন? কিভাবে শিক্ষা, অর্থনীতি, স্বপ্ন সব কিছুই ধুলোয় মিশে যাচ্ছে? উত্তর খোঁজার আগে শুনুন এই ভাঙনের সম্পূর্ণ গল্প। সাল 1960 থেকে 70-এর সময়কালে লোহা ইস্পাতের গর্জনে মুখর বাংলা, দুর্গাপুর, বিধাননগর শিল্প বিপ্লবের প্রতীক। কিন্তু কখন থামলো সমস্ত শিল্প এবং যন্ত্রের সেই আওয়াজ? 2023 ভারতের জিডিপিতে বাংলার স্থান ষষ্ঠতম। পিছনের রাজ্যগুলিও যেন ধাক্কা দিয়ে উপরে দুমড়ে মুচড়ে উঠে যাচ্ছে। বড় বড় যারা ইন্ডাস্ট্রিয়ালিস্ট ছিলেন তারাও এই রাজ্য ছেড়ে চলে গেছেন, রেখে গেছেন যেন ধ্বংসের একটা স্তূপ আর কোটি কোটি তরুণের বেকারত্বের চাপ আর হতাশা। আপনি হয়তো জানবেন, স্বাধীনতার সময় বাংলার সাক্ষরতা অর্থাৎ শিক্ষার হার ছিল দেশের শীর্ষে। অর্থাৎ শিক্ষা থেকে শুরু করে সমস্ত কিছুর দিক থেকে, সাংস্কৃতিক দিক থেকেও রাজ্য যেন ছিল দেশের মধ্যে শীর্ষতম স্থানে। কিন্তু আজ জাতীয় গড়েরও নিচে। স্কুলে কম্পিউটার নেই, কিন্তু আছে 30% শিক্ষক শূন্য পদ। কলেজের ডিগ্রি আজ শুধু কাগজ, চাকরির বাজারে যার দাম শূন্য। কে ভুলেছিল? রাজনীতি নাকি আমরা সবাই? আমি রাজনৈতিক কোনো কিছুর পক্ষপাতী করছি না, তবে বাস্তবটা তুলে ধরছি। হয়তো আপনি জানবেন, 34 বছর বাম শাসনের পর 2011-এ নতুন ঝড়ের একটা প্রতিশ্রুতি চলে গেল, কিন্তু বদলে গেল শুধু বাংলার মুখ। কৃষি জমি হারাচ্ছে দিনে 100 একর, জমি বিতর্কে ডুবে গেল টাটার সেই ন্যানো স্বপ্ন। পর্যটনও পিছিয়ে পশ্চিমবঙ্গ, অথচ বাংলার ব্র্যান্ড তো এখন রবীন্দ্রসঙ্গীত, দুর্গাপূজা।
जनगण मन अधिनायक जय हे भारत भाग्य विधाता।
ভবিষ্যৎ কি শুধু অতীতের পতনটুকুই মনে রাখবে? আশার আলো কি একেবারে নিভে গেছে? যাই হোক, এই মেয়েটি এখনও পড়ে, যেখানে রাজ্যের 40% কলেজের ল্যাবে সরঞ্জাম নেই। এটাই কি বাংলার নতুন পরিচয়? সময় ফুরিয়ে আসছে, কিন্তু এখনও ফিরে আসেনি সেই ঝাঁকি যা জাগাবে সোনার বাংলার স্বপ্ন। আচ্ছা ভাবুন তো, পশ্চিমবঙ্গ যে আজ শেষ অধ্যায় নাকি নতুন সূর্যোদয়? ইতিহাস সাক্ষী যে অন্ধকার সবচেয়ে ঘন হয় ভোরের ঠিক আগে। যাই হোক, এই ভিডিওর মাধ্যমে আমি বারবার একটা কথাই বলতে যাব যে আমি কোনো রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা বা রাজনৈতিক সমস্যা সৃষ্টির জন্য ভিডিওটি তৈরি করিনি। শুধুমাত্র কিছু অতীত এবং বর্তমানকে তুলনা করে একটি বাস্তব সত্যকে তুলে ধরলাম। পশ্চিমবঙ্গ বিগত সময়ে কতটা উন্নত ছিল বা আজ কতটা উন্নত আছে তা সম্পর্কে আমরা প্রত্যেকেই অবগত। যাই হোক, বিস্তারিত এই টপিকে ভিডিওর জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং পরবর্তী ভিডিও নোটিফিকেশন যেন আপনার কাছে পৌঁছে যায়।